এখানে উপস্থিত সকলকে আমার আন্তরিক অভিনন্দন। পজিটিভ বার্তা সম্বন্ধে আমরা জানতে পারতাম না যদি আমাদের কেবল টিভি অ্যাসোসিয়েশনের শঙ্কর মণ্ডলবাবু যেদিন প্রথম আমাদের কাছে এই সিগন্যালটা নিয়ে পৌঁছান এবং আবেদন রাখেন যে পজিটিভ নিউজের একটা সিগন্যাল আপনাদেরকে চালাতে হবে, চ্যানেলে চালাতে হবে, আমরা তৎক্ষণাৎ ওটাতে রাজি হয়ে যাই। এই সঙ্গে আমি বলতে পারি যে আগামীতে পজিটিভ বার্তার জন্য যে কোনো রকম সহযোগিতা দরকার হলে আমাদের টিজে কেবলের পক্ষ থেকে আমরা থাকছি এবং সব রকম ভাবেই থাকছি। রইল কথা মহিলা এন্টারপ্রেনারশিপ, আমি নিজে একটা মহিলা এন্টারপ্রেনারশিপ চালাচ্ছি, যেটা কচুরি পানা নিয়ে যে কাজটা হয় বনগাঁ মিউনিসিপ্যালিটির আন্ডারে, যেখানে বারো হাজার মহিলা কাজ করছেন আমাদের সাথে, এবং আমাদের হস্তশিল্পের এই কাজগুলো ইউরোপ এবং আমেরিকার মার্কেটে যাচ্ছে, যাওয়া শুরু করেছে। তবে আমি একটা ছোট্ট কথা বলতে চাই যে এখানে আমরা যতজন বসে আছি, এই যে সংকল্প শক্তিটা না, এটা খুব পাওয়ারফুল। আমরা যতজন এখানে বসে আছি তারা মন দিয়ে প্রাণ দিয়ে যা চেয়েছি না তার আশি শতাংশ আমরা পেয়ে গেছি, যা চেয়েছি। আর যেটুকু পাইনি সেই কুড়ি শতাংশটা না পাওয়ার পিছনেও কিন্তু আমরা করার আগেই ভেবেছি হবে তো হবে কি হবে না, এই ভাবনাটার জন্য ওই কুড়ি শতাংশ আমরা পাইনি। কিন্তু আমরা যে যে ফিল্ডে আছি সেই ফিল্ডেই যে যেটা চেয়েছি তার আশি শতাংশ পেয়েছি। অতএব মলয়বাবুর এই ভাবনার এই আশি শতাংশটা একশো শতাংশ হয়ে ওঠার জন্য, করে ওঠার জন্য যে কুড়ি শতাংশ জন্য যদি উনি কিন্তু পরন্তু করে দিয়ে থাকেন, সেই কুড়ি শতাংশ পূরণ করে দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা করে এটাকে একশো শতাংশ করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।